কয়েকদিন ধরে মেয়ে খালি বায়না করছে, মা আমার সাইকেলটা সারিয়ে দাও, মা আমার সাইকেলটা সারিয়ে দাও। ওকে প্রায় সময় সাইকেল সারিয়ে দেওয়া হয়, ও দু একদিন চড়ে, আবার যেরকম সাইকেল সেরকমভাবে ফেলে রেখে দেয়। আর একটা জিনিস যদি প্রায় সময় এরকম পড়ে থাকে, থাকতে থাকতে যে কোনো জিনিস জং ধরে যাওয়া বলো, নষ্ট হয়ে যাওয়া বলো। আর আগে থাকতাম মাটির ঘরে, আর একটানা সাইকেল যদি মাটির দাওয়াতে পড়ে থাকে তাতেও তো খারাপ হয়। এখন কদিন বায়না ধরেছে সাইকেলটা সারিয়ে দিতে হবে। আমি বললাম ঠিক আছে দেওয়া হবে, কটা দিন দেরি কর। ও তো আমার কোনো কথা শোনে না। ওর বাবাকে ফোন করলো, ওর বাবাও সেম কথা বললো যে আমি যাই, গিয়ে তো সাইকেলটা সারিয়ে দেবো, দেখি সাইকেলের কন্ডিশানটা কেমন, না হলে নতুন সাইকেল কিনে দেবো। ও তো কোনো কথা শুনছে না, ওকে সাইকেলটা সারিয়ে দিতে হবে যে কোনো প্রকারে। আমি সাইকেলটা নিয়ে বসেছি তার জন্য, দেখি সাইকেলের হাওয়া দিয়ে হাওয়া থাকছে কি লিক হয়ে গেছে সেটা দেখব। বাট দুটো চাকা লাগানো আছে, ওই দুটো খোলার চেষ্টা করব। পিছনে যেই সিটটা দেখতে পাচ্ছ ওটাও খোলার চেষ্টা করব। কারণ এইগুলো যদি দোকানে নিয়ে যাই, এগুলো খুলতে গেলে আর এক্সট্রা দাম নেবে। তো তার জন্য ভাবলাম বাড়িতেই খুলে নিই। আর ওর বাবা যদি থাকতো অসুবিধাটা হতো না, ওই করে নিত। ওকে তো আসার সময়টুকুও আমার মেয়ে দিচ্ছে না। যা হোক করে আমি কোনো মতে দুটো চাকা খুলেছি, পিছনটাও খুলেছি। ওকে বললাম ভারী কিছু খেয়ে নে, খেয়ে নিয়ে একেবারে বেরোবো, কারণ একেবারে সাইকেলটা সারিয়ে ওকে নিয়ে আসতে হবে। সাইকেল যদি দোকানে দিয়ে আসি তাতে ওর হবে না, ও গিয়ে বসে থাকবে। আমি বললাম সাইকেল সারাতে কিন্তু অনেক দেরি হবে, 4-5 ঘন্টা লেগে যেতে পারে। ও বলছে আমি ততক্ষণই বসে থাকবো যতক্ষণ না আমার সাইকেল সারানো হবে। আমি বললাম ঠিক আছে চল, সাইকেলটা নিয়ে যেতে হবে কিন্তু এই রাস্তাটা টানা তোকে। বলছে ঠিক আছে মা আমি নিয়ে যাব, অনেকটা দূর তো ও পারবে না। আমি তখন বললাম যে হ্যাঁ নিয়ে চ। আর সাইকেলটা একটুও হাওয়া নেই, দুটো চাকাতে লিক হয় কি মানে হয়ে আছে কি তাও আমি জানি না। সাইকেলটাকে চাপতে চাপতে যাচ্ছে, ওকে বকাতে ও এরকমভাবে টানতে টানতে নিয়ে যাচ্ছে। ও এইভাবে সাইকেল নিয়ে যাবে তোমরা ভাবলে? ওটাকে টানতে টানতে আমাকেই নিয়ে যেতে হবে। জানি না সাইকেলের কী কন্ডিশান হয়ে আছে, বাট আমরা যদি গিয়ে বসে থাকি সঙ্গে সঙ্গে সারিয়ে দেবে কি না, কতটা দোকানে ভিড় আছে সেটাও আমি জানি না। ও সারা রাস্তা বলতে বলতে যাচ্ছে ওকে সাইকেলটা সারিয়ে দিতে হবে, এখনই দিতে হবে। তার দোকানটা যদি ফাঁকা থাকে তবে তো আমাদেরকে সারিয়ে দেবে, সেটাও বোঝে না। ও বলছে গিয়ে আমি বসে থাকবো, তুমি ভালো করে বলবে যাতে সাইকেলটা আমাকে সারিয়ে দেয়। আমি বলছি ঠিক আছে চ দেখি কত ভালো করে বললে তো সাইকেলটা সারিয়ে দেয়। এবার দোকানের লোকের ওপর নির্ভর করে। এখানে যদি কোনো ছেলে লোক যেত তবে একটু তাড়াতাড়ি হতো, যেহেতু আমি মেয়ে একটা যাচ্ছি তো সেটাও তো দেখতে হবে। ওর বাবা থাকলে কোনো অসুবিধা হতো না, বাট গুছিয়ে বলতে পারতো। আমিও পারবো না কেন, পারবো, বাট তবুও একটা কেমন লাগে। সাইকেলটা দিয়ে চলে আসবো কি সেটাই ভাবতে ভাবতে যাচ্ছি, যে সাইকেলটা সারিয়ে ওখানে দাঁড়িয়ে থাকবো সেটাও ভাবছি। ও তো খুবই বায়না করছে, সাইকেলটা ওকে দিতেই হবে। কদিন ভোর খাওয়া দাওয়া করছে না, স্কুলেও বলছে আমি যাব না, পড়তে যাব না। তো স্কুলে তো বকে হেঁকে পাঠাচ্ছি, বাট খাওয়াতে আমি কিছু মতেই পারছি না। অল্প কিছু খাচ্ছে, বলছে আমি খাবো না, আমার পেট ভরে গেছে, আমাকে সাইকেল দাও। একটু শুয়ে রয়েছি, সেখানে গিয়েও বসে বসে ও মা একটু সাইকেল দেবে না, ও মা সাইকেলটা সারিয়ে দাও। মনে মনে কষ্টও হচ্ছে, যেহেতু বাচ্চা তো, মা সাইকেল সারিয়ে দাও, মা সাইকেল সারিয়ে দাও, দিতে পারছি না, একটা খারাপও লাগছে। আর ওর বাবাকে বারবার বলছি এসে সাইকেলটা সারিয়ে দিয়ে যাও, আর ওর বাবারও টাইম হচ্ছে না, আজ যাবো কাল যাবো করছে। তো দোকানে এসছি, ও এসে না সঙ্গে সঙ্গে বসে পড়েছে। সাইকেলটা আমি রেখেছি, আমি বলছি দেখি দোকানদারের সাথে কথা বলি। তো দাদার সাথে কথা বললাম, দাদাকে বললাম একটু দেখো দাদা, যদি লিক হয় একটু তাড়াতাড়ি সারিয়ে দাও, আর যদি টিউটা পাল্টাতে হয় একটু পাল্টিয়ে দাও। মানে টাওয়ারগুলো, মানে সাইকেলের যে টাওয়ারটা, ওটা তো পাল্টানো এখনও আমার পক্ষে সম্ভব না, যেগুলো টুকটাক করা সেগুলো একটু করে দাও। বাড়ি থেকে বলতে বলতে গিয়েছে সাইকেলের স্ট্যান্ড লাগাবে, কারণ যেহেতু চাকা দুটো লাগানো ছিল, তো তার জন্য খুলে দিয়েছি, আমাকে স্ট্যান্ড লাগিয়ে দিতে হবে, সিটটাকে উঁচু করে দিতে হবে, সাইকেলের চেনটা ওটা কাটতে হবে, কেটে ঠিকঠাক করে লাগাতে হবে, সাইকেলের লক লাগিয়ে দিতে হবে, সাইকেলের এই দু সাইডে যেই মানে ভিতরের চাকার মধ্যে যে ফুলগুলো দেওয়া থাকে ওগুলো লাগিয়ে দিতে হবে। আমি তখন বললাম যে এত হ্যাপা যেকালে করবি তোর বাবার সাথে আসতে পারতিস, আমি এতটা কী করে করবো? বলছে না আমাকে এখনই করে দিতে হবে, আমাকে দিতেই হবে, আমি বাড়ি যাব না, এখানে বসে থাকবো। কোনো রকমে আমি ওর সব কথা শুনে সাইকেলটা সারিয়ে দিলাম। তো দেখো ও আমাকে ফেলেই চলে যাচ্ছে। ওকে বললাম গাড়ি রাস্তা আস্তে আস্তে চ, কোনো কথাই শোনে না আমার।